আগামী সপ্তাহে রাশিয়ার সাথে নতুন করে শান্তি আলোচনা শুরুর প্রস্তাব দিয়েছে ইউক্রেইন। এর আগের দুই দফার আলোচনায় ইউক্রেইনের প্রতিনিধি দলের নেতৃত্ব দেয়া রুস্তেম উমেরভ মস্কোকে এই সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছেন। শনিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, যে আলোচনা শুরু হয়েছে তা চলমান রাখার মধ্য দিয়ে যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে।
Також секретар РНБО Умєров доповів, що запропонував російській стороні наступну зустріч на наступний
National Security and Defence Council secretary আমাকে জানিয়েছেন যে আগামী সপ্তাহে আলোচনায় বসতে রাশিয়াকে প্রস্তাব দিয়ে একটি চিঠি পাঠিয়েছেন তিনি।
переговорну динаміку треба збільшувати.
যুদ্ধবিরতির অর্জনে যা যা করা সম্ভব তার সবকিছুই করতে হবে।
Треба робити все, щоб досягти припинення.
সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে রাশিয়ার পিছপা হওয়া উচিত হবে না।
І російській стороні треба перестати.
এদিকে রবিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনার জন্য প্রস্তুত, তবে মস্কোর প্রধান উদ্দেশ্য নিজেদের লক্ষ্যগুলো অর্জন করা। অন্যদিকে আবারও অভিবাসন বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইউরোপের দেশ পোল্যান্ড। শনিবার দেশটির ৮০টি শহরে একযোগে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। ডানপন্থী রাজনৈতিক দলগুলোর জোট কনফেডারেশন লিবার্টি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্সের ডাকে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। লিথুয়ানিয়া, ইউক্রেইন, বেলারুশ এবং স্লোভাকিয়ার সাথে সীমান্ত বন্ধ করে দেশটিতে অবৈধ অভিবাসীদের অনুপ্রবেশ প্রতিহত করার দাবিতে স্লোগান দেন তারা। একই সাথে বর্তমান সরকারের পদত্যাগ দাবি করে বিক্ষোভকারীরা। নির্বিচারে মানুষ হত্যার প্রস্তুতি নিচ্ছে এমন সন্দেহভাজনদের প্রতিরোধে ব্রিটেনে একটি শক্তিশালী নতুন ফৌজদারি আইন করা হচ্ছে, যা তাদের এই ষড়যন্ত্রকে সন্ত্রাসী কর্মকাণ্ডের মতোই গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার কথা জানিয়েছেন। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে কুপার বলেন, এই আইনে হামলার চেষ্টা করলেও সেই অপরাধে জড়িত ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।